আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতি আজমাইন। বাংলাদেশ জামাত ইসলামী সিলেট জেলার আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত কর্মী ভাইরা, সম্মানিত সিলেটবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারা আমাদের সম্মানিত নেতৃবৃন্দকে শহীদ করে দিয়ে সারা দেশব্যাপী নির্যাতনের মাধ্যমে চেয়েছিল বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, শ্রমিক কল্যাণ ফেডারেশন, মহিলা জামাতকে, আল্লাহর দ্বীনকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে দেবে। আজকের এই কর্মী সমাবেশ সহ বাংলাদেশের প্রত্যেকটি কর্মী সমাবেশ প্রমাণ করেছে, তারা এই আল্লাহর দ্বীনকে কখনো বাংলাদেশ থেকে মুছে ফেলতে পারবে না। আমি দ্বিতীয়ত যে বিষয়টি বলতে চাই তা হলো, এই পনেরো বছরে বর্তমান ফ্যাসিস্ট সরকার যেসব আইন এদেশে প্রণয়ন করেছিল, কোন আইন মানা যাবে না, যাবে না, যাবে না। সকল আইন বাতিল করতে হবে। আমি তৃতীয়ত বলতে চাই, আমি একজন পরিবহনের ব্যবসায়ী হিসেবে সিলেটের পাথর কোয়ারি বর্তমানে এই ফ্যাসিস্ট সরকার, অবৈধ সরকার, অবৈধ প্রধানমন্ত্রী বন্ধ করেছিল, তা অনতিবিলম্বে খুলে দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি। পরিশেষে আজকের এই কর্মী সম্মেলন থেকে আমরা যেন এই শপথবদ্ধ হয়ে আমাদের এলাকাতে ফিরে যাই, সিলেটের প্রত্যেকটি ঘরে ঘরে আল্লাহর দ্বীনের দাওয়াত পৌঁছে দিয়ে আমরা আমাদের আল্লাহর দ্বীনকে, বাংলাদেশ জামাত ইসলামকে প্রত্যেকের কাছে নিয়ে যাব, এই উদাত্ত আহ্বান জানিয়ে আল্লাহর কাছে তৌফিক চেয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।